আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব যে ইনফ্লুয়েঞ্জা জ্বর নিয়ে, এবং আমাদের এখন এই সর্দি কাশি হয়েও আমাদের এখানে জ্বর হয়। এই সিজনে খুব এটা ঘরে ঘরেই এই সমস্যা দেখা দেয় এবং ইদানিং অনেক জায়গায় প্রতি ঘরে ঘরেই এই জ্বরটা লক্ষ্য করা যাচ্ছে। আসলে আবহাওয়ার উত্তপ্ততার কারণে পরিবেশ যে উষ্ণ হয়ে গিয়েছে, সে কারণে আসলে আমাদের এই জ্বর জারিটা বেশি হয়ে থাকে। তবে এর আসলে মানে অনেকগুলো কারণ থাকে। আমরা অবশ্যই কারণগুলো উদ্ঘাটন করার চেষ্টা করব। সবসময় দেখব যে আসলে আমরা কীভাবে চলছি, কী কারণে হচ্ছে, এগুলি যদি আমরা বুঝতে পারি এবং সেই অনুপাতে যদি একটু সাবধান থাকতে পারি, তাহলে কিন্তু আসলে আমরা ইনফ্লুয়েঞ্জা থেকে বাঁচতে পারি। যদিও ইনফ্লুয়েঞ্জা এটা কিন্তু একটা মানে ছোঁয়াচে রোগ, মানে এটা এক জায়গার থেকে একজনের থেকে আরেকজনে যায়, ঘরের ভিতরে একজনের হলে অনেকের হয়। তাই একটু সাবধানতা অবলম্বন করাটা আমাদের খুব প্রয়োজন আছে। তো আসলে এটার যে জীবাণু, আসলে সেই জীবাণুটা ছেঁকেও ধরা যায় না, কিন্তু তারপরেও এটার সাথে যে হিমাফিলাস ইনফ্লুয়েঞ্জি একটা জীবাণু আছে, সেই সাথে সাথে স্ট্রেপ্টোকক্কাস আর স্ট্যাফিলোকক্কাস আরও বেশ কিছু জীবাণু আছে, এগুলি সংমিশ্রণে এই সংক্রমণটা ঘটে থাকে। তো এই সংক্রমণ যখন ঘটে তখন কিন্তু দেখা যায় যে শীত করে একটা জ্বর আসবে এবং এই জ্বরটা দেখা যাবে যে একশো দুই, একশো তিন, কারো হয়তো এক দুই দিনই সেরে যায় যদি শারীরিক সেরকম সামর্থ্য থাকে, শক্তিমান থাকে, তাহলে দেখা যায় যে দুদিনের মধ্যেই হয়তো সে সেরে গেল। কিন্তু আবার যদি অবহেলা থাকে, সঠিক মতো না চলে, দেখা যায় আবার ওই ইনফ্লুয়েঞ্জা আক্রমণ করছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমাদের সাবধানতাটা আসলে মানে সবচেয়ে বেশি, স্বাস্থ্য সম্পর্কে আমাদের একটা সচেতন থাকাটা খুব জরুরি। আর দেখা যাবে যে বাসায় যদি কারো এই ইনফ্লুয়েঞ্জা দেখা দেয়, তাহলে যেন অন্যদের থেকে একটু সাবধানে নিজেকে একটু আড়াল করে রাখা, নিজেকে একটু মানে পৃথক করে রাখা, তারপরে মাস্ক পরা বা আলাদা রুমে থাকা, একটু চেষ্টা করতে হবে যাতে অন্যদের এটা মানে না ছোঁয়, কারণ এটা যেহেতু সংক্রামক রোগ, তাই এটা কিন্তু অন্যজনের মধ্যেও এটা প্রসারিত হতে পারে। তাই এই ব্যাপারে আমরা <clears throat> দেখব যে এই রোগটা যখন হয় তখন অনেকের খুব নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়ে, তারপরে হাত পা প্রচণ্ড ব্যথা করে, যেমন মনে হচ্ছে যে মানে কেউ মেরেছে এরকম অবস্থা, কারো ক্ষুধা মন্দা থাকে, জ্বর তো থাকেই, জ্বর দেখা যায় যে একশো দুই, একশো তিন এরকম অবস্থায়। এই সমস্ত পরিবেশ যদি হয় পরি তাহলে দেখা যাবে যে আপনার শরীরে বারবার একটু ঠান্ডা পানি দিয়ে মুছে দেওয়া, আর বাচ্চাদের হলে ঘন ঘন শরীর মুছে দেওয়া, আর পায়ের এখানে একটু ঈষৎ যে উষ্ণ জল পানি এটা দিয়ে একটু পাটা মুছে দেওয়া, মাথায় একটু পানি ঢালা, এইটা কিন্তু আসলে বেশি প্রয়োজন। সেই সাথে সাথে খাবারের ক্ষেত্রে লিকুইড খাবারটা একটু বেশি খেতে হবে যাতে শরীরে এনার্জি থাকে, আর শরীরে যাতে পানি শূন্যতা না থাকে সেটার দিকে খুব বেশি খেয়াল রাখতে হবে। লেবু দিয়ে মানে ভিটামিন সি জাতীয় জিনিস, আনারসের জুস, আপেলের জুস এগুলি কিংবা বার্লি জাতীয় জিনিস একটু খাওয়া, তাহলে হবে কি শরীরে একটি এনার্জিটা বেশি থাকবে। কারণ এই সময়টাতে ক্ষুধামন্দা বেশি দেখা যাবে, যে রুচি থাকবে না, খেতে ইচ্ছা করবে না, বাচ্চারা তো আরও। এবং অনেক সময় দেখা যাবে রুজি রুগী যে কথা বলতেই তার ভালো লাগছে না, নীরবে পড়ে আছে, আবার কেউ উচ্চাটন বেশি করতেছে, এদিক ওদিক করতেছে, উৎপাত করতেছে। এই অবস্থাটা আমাদের সবার মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকে আমাদের মুক্তি পাওয়ার আসলে উপায়, সহজ উপায় হলো যে এটা বেশি দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া। অনেকে হয়তো আমরা অবহেলা করি যে সর্দি কাশি কিংবা এই সময় জ্বর তো হয়েই থাকে, অনেকেই হয়তো আনারস বেশি বেশি করে খাচ্ছে কিংবা অন্যান্য টক জাতীয় জিনিস খাচ্ছে, তাতে ভালো হয়ে যায়। আসলে আমরা তো এরকম একটি দেশে বসবাস করি, অনেক মানে ফলমূল এখানে আছে, আর প্রকৃতিগতভাবেও আসলে আমাদের অনেক শারীরিক সক্ষমতা মোটামুটি খারাপ না। যদিও আমাদের এখানে আমরা বলি যে মানে নিউট্রিশনের অভাব কিংবা সুষম খাদ্য আমরা খেতে পারি না, কিন্তু তারপর আমরা খুব পরিশ্রমী জাতি এবং আমরা খুব সহনশীল জাতি। যে কোনো রোগই আমরা সহজে মানে রপ্ত করতে পারি, অ্যাডজাস্ট করতে পারি। তো সেক্ষেত্রে সাবধানতা থাকা ভালো, বিশেষ করে বাচ্চাদের, বৃদ্ধদের, তাদের ক্ষেত্রে বেশি আমাদের সচেতন থাকতে হবে। সচেতন থাকলে এই সমস্যাটা খুব বড় আকার ধারণ করবে। তবে আমাদের আমাদের হোমিও বিধান মতে আসলে এর কিছু চিকিৎসা আছে। তবে এটা প্রতিষেধক হিসাবে আমাদের হোমিওপ্যাথিতে ইনফ্লুয়েঞ্জিয়াম একটা ওষুধ আছে, বেপটিসিয়া একটি ওষুধ আছে। এটা যদি আগে খাওয়ানো হয় তো এটা মানে তাহলে এই রোগটা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। অনেক আর্সেনিকের কথাও বলে। তো আপনারা যদি পারেন এই প্রতিষেধক হিসেবে, অর্থাৎ রোগটা হওয়ার আগেই যদি আপনারা ওই ওষুধ খেতে পারেন, তাহলে মোটামুটি একটা নিশ্চিত থাকা যায় যে ইনফ্লুয়েঞ্জায় আক্রমণ করা। আর যদি সেরকম আক্রমণ হয়েই যায় তাহলে আমাদের অনেক ওষুধ আছে, তার মধ্যে অ্যাকোনাইট আছে, তারপরে বেলাডোনা আছে, নানান ওষুধ আছে। তো সেগুলো আমরা রোগীর অবস্থা বুঝে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো যাই হোক, সবাই এই রোগ থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশাই করি। ধন্যবাদ।